দুর্নীতিগ্রস্ত প্রধান দূর হাটো, দুর্নীতিগ্রস্ত প্রধান দূর হাটো, দুর্নীতিগ্রস্ত প্রধান চলছে না, চলবে না। প্রধানের বিরুদ্ধে লড়ছি, লড়বো।
একই রাস্তা সংস্কার করতে তিনবার tender, তবুও বেহাল রাস্তা। তিনবার tender হওয়া সত্ত্বেও কাজ হয়নি রাস্তায়। কাজ না করিয়েই সেই টেন্ডারের টাকা ঠিকাদারকে পাইয়ে দেওয়ার অভিযোগ গলসির প্রধানের বিরুদ্ধে। ঘটনায় সরব হয়ে আন্দোলনে সামিল এলাকার বাসিন্দারা।
পঞ্চায়েত সমিতিতে এখানে কোনো মানুষ চলাচল করতে পারছে না। এই রাস্তার উপরে প্রতিদিন অন্তত এখানে ষোলোখানা গ্রামের মোটামুটি আট আটশো হাজার লোক প্রতিদিন যাতায়াত করে। অতএব এই খবর আমরা দিদির কাছ পর্যন্ত পৌঁছাতে চাই। তা যদি আমাদের কোনো সুরাহা না পাই তাহলে এর পরবর্তীকালে আমরা আরো বড় আন্দোলনের মাধ্যমে আমরা
হলো এটা পরিস্থিতি দশ মাস হয়েছে, দশ মাস। আমাদের ওইদিকে বাস বন্ধ হয়ে গেছে।
আন্দোলনকারীদের দাবি, গলসি এক নম্বর ব্লকের লোয়াপুর কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েতের লোয়াপুর বাসস্ট্যান্ড থেকে সোদপুর পুরনো সেতু পর্যন্ত পাঁচশো মিটার চলাচলের অযোগ্য রাস্তা সংস্কারের জন্য তিন মাসে তিনবার tender করা হলেও রাস্তার অবস্থা বিন্দুমাত্র বদলায়নি। তারা জানান, তিন মাসে ওই তিনটি কাজই পেয়েছে একই ঠিকাদারি সংস্থা।
তিনটে tender হয়েছে মোরাম বা ঝামা, মানে মেরামত করার জন্য। পঞ্চায়েত সমিতি থেকে দুবার, পঞ্চায়েতের ওন ফান্ড থেকে একবার। তার পেপার আমাদের কাছে আছে, আপনাদেরকে আমরা প্রমাণ দেবো। কিন্তু আমরা চোখে এখনো এলাকাবাসী কোনো রকম মুরাম বা ঝামা আমরা দেখতে পাইনি।
সেটা কদিনের মধ্যে তিনটে tender?
এটা এক মাসের মধ্যে হয়েছে, তিনটে tender এক মাসের মধ্যে হয়েছে, তার প্রমাণ আপনাদের হাতে আমরা তুলে দেবো।
তিনটে tender.
অতএব এলাকার মানুষ আমরা মোল্ডার বা ঝামা বা মুরাম আমরা চোখে দেখতে পাই নাই। একটাই কন্ট্রাক্টর এক মাসের মধ্যে ও তিনটে কন্ট্রাক্টর তিনটে টাকা পাচ্ছে, অতএব তার বিল সেট নিয়ে বেরিয়ে গেছে এখান থেকে।
এমন দুর্নীতির জন্য তারা প্রধানের পদত্যাগের দাবি তুলেছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে ব্যবস্থা নেওয়ার আবেদনও জানিয়েছেন।
হয়নি, আপনারা দেখলেন সবই সবই পড়ে আছে।
আপনাদের অভিযোগটা কি? আজকে যে অভিযোগটা
আপনার অভিযোগ এটা একমাত্র রাস্তা মেরামতের, আর আমাদের পঞ্চায়েত প্রধান যেন পদত্যাগ করে।
কেন, কারণটা কি? পদত্যাগ কেন চাইছেন?
কেন সে যদি একটা স্কুল একটা সার্টিফিকেট যখন দিতে পারবে না, তার পঞ্চায়েত অফিসে বসার তো কোনো দরকার নেই।
হুম। আর?
আর রাস্তা বাগাতে পারবে না, তাহলে ওর বসে পঞ্চায়েত অফিসে পঞ্চায়েত প্রধান হওয়ার মানে কি?
তবে পঞ্চায়েত প্রধান মিরাজ মল্লিক সব অভিযোগ উড়িয়ে দিয়ে ফোনে জানান, লোয়াপুর কৃষ্ণরামপুর গ্রাম পঞ্চায়েতের ওই রাস্তা সংস্কার করেছে, তার জিও ট্যাগ সহ সমস্ত প্রমাণ রয়েছে।
ওখানে কাজ হওয়ার সময় আমাদের কাছে যে তথ্য ছিল জিও ট্যাগ করে, আমাদের এখন তো আগেকার মতো নেই যে খাতা পেনে লিখে দিলেন পেমেন্ট হয়ে গেল, এরকম কিছু নেই। ওখানে মাল ফেলিয়েছি স্টকে, তার জিও ট্যাগ করা আছে এবং কাজ চলাকালীন ওয়ার্ক ওয়ার্ক অনগোয়িং সময়, হ্যাঁ, সেই সময়ও আমাদের জিও ট্যাগ করে কাজের দেখা হয়েছে, সেই সব জিও ট্যাগ আপনার প্রতিনিধিকে দেওয়া হয়েছে।
তিনবার কাজ হয়েছে বলে অভিযোগ করেছে এবং একই ঠিকাদার পেয়েছে বলে অভিযোগ করেছে, বিষয়টি কি আপনি জানেন?
না দেখুন, কে কোথায় কাজ করছে সেটা তো আমরা জেনে বসিনি, কিন্তু আমরা আমাদের পঞ্চায়েত থেকে একবারই আমরা ওই একান্ন হাজার আটশো টাকা সামথিং কাজে আমরা পেমেন্ট দিয়েছি।
পূর্ব বর্ধমান থেকে আমজাদ আলী শেখের রিপোর্ট, Onkar Bangla.